মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার লাংগলহারা গ্রামে আপনাকে স্বাগতম। এটি এমন একটি গ্রাম যেখানে প্রকৃতি যেন আপনাকে হাত ছানি দিয়ে ডাকছে। গ্রাম জুড়ে সবুজের সমারোহ, ছোট বড় পুকুর আর সরল জীবনযাত্রা এই গ্রামের অন্যতম বৈশিষ্ট্য। লাংগলহারা গ্রামে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন চারপাশে সবুজ আর শান্ত পরিবেশ। এই গ্রাম এমন একটি জায়গা যেখানে মাটি, পানি আর প্রকৃতি সবই আছে অফুরন্ত। এই গ্রামে পুকুরের অভাব নেই। প্রতিটি পুকুর যেন প্রকৃতির একটি স্বর্গ। স্থানীয়রা পলো দিয়ে মাছ ধরেন আর পুকুর থেকে প্রতিদিন প্রচুর মাছ সংগ্রহ করা হয়। মাছের ভাণ্ডার এই গ্রাম যেন প্রকৃতির এক দান। যারা অল্প টাকায় জমি কিনে নিজের একটি খামার বাড়ি করতে চান, তাদের জন্য লাংগলহারা গ্রাম হতে পারে আদর্শ একটি জায়গা। এই গ্রামের জমির দাম অনেক কম। আপনি খুব সহজে এখানে নিজের একটি স্বপ্নের ঠিকানা তৈরি করতে পারবেন। লাংগলহারা গ্রামের মানুষের জীবন সহজ, সরল এবং শান্তিপূর্ণ। এখানে গ্রামীণ জীবনের প্রতিটি রং ছড়িয়ে আছে। মানুষজন কৃষিকাজ, হাঁস মুরগি পালন আর মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে। এখানে জমি কিনে আপনি তৈরি করতে পারেন একটি খামার বাড়ি। মাটি উর্বর, পানির সহজলভ্যতা আর গ্রামের শান্ত পরিবেশ আপনার পরিকল্পনার জন্য হতে পারে আদর্শ। লাংগলহারা গ্রামে ভ্রমণ করলেই আপনি বুঝবেন এখানে প্রকৃতি মানুষের মধ্যকার সম্পর্ক কতটা গভীর। প্রতিটি রাস্তা, প্রতিটি গাছ আর প্রতিটি পুকুর যেন এই গ্রামের গল্প বলে।
লাংগলহালা গ্রাম শুধু জমি কেনার জায়গা নয়, এটি একটি স্বপ্নের স্থান, যেখানে প্রকৃতি ও শান্তি হাত ধরে থাকে। যারা সস্তায় জমি কিনে নিজের ভবিষ্যৎ গড়তে চান, তাদের জন্য লাংগলহালা গ্রামই হতে পারে সেরা গন্তব্য। লাংগলহালা গ্রামে আপনার জন্য অপেক্ষা করছে শান্তি আর সম্ভাবনার এক নতুন দিগন্ত। আসুন, দেখে যান আর নিজেদের ভবিষ্যৎ ঠিকানা তৈরি করুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।